দর্শক, জামালপুর গরুহাটে আমাদের এই যে একজন ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম। কই থেকে আসছেন ভাই আপনি?
ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে। আপনি কত পিস কালেকশন করছেন আজকে?
ষাটটা।
সাত পিস। একটু দাম দর জানাই দেবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এটা কত নিছে ভাই?
নব্বই।
নব্বই হাজার টাকা। এটা মাংস কত মন তাকাইছিলেন? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা কত নিছেন দাদা?
এটা বাহান্ন।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা না? তারপরে এই যে এই পিস কত? এই পিস এক একশো ষাট। এই যে লাল পিস কত? এই লাল পিস নব্বই।
নব্বই।
এই পিস কত?
মনে হয় দশ,
একশো একশো দশ। এই পিস কত? এটা পনেরো।
পনেরো, বিশ,
এই পিস কত? বিশ। এই পিস সাড়ে নয়।
সাড়ে নয়।
আপনার দাঁড়ান, আপনার একটা থাম্বেল নেবো, থাম্বেল নেবো।
এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা টাইগার। দর্শক টাইগার কিন্তু এটা ভাই, আমার টাইগার টাইগার নিছে। এটা কত নিছেন দাদা?
এটা নিচে পাঁচ,
ও এটা কত? এটা কত? বাহাত্তর।
এক লাখ বাহাত্তর।
বাহাত্তর দিয়ে নিছেন এটা না?
আর এটা দুই লাখ।
এটা দুই লক্ষ টাকা। এটা কিন্তু দুই লক্ষ টাকা দিয়ে নিছেন। খুব সুন্দর একটা গরু কিন্তু দর্শক। ভাই টোটাল কালেকশন কত পিস আজকে?
আমার ষাটটা।
ষাট। আচ্ছা আপনি এনালা দাঁড়ান, আমি একটা থাম্বেল নেব ইউটিউবের জন্য। এনে এনে দাঁড়ান। হ্যাঁ আমার আমার মুখ তাকায় দাঁড়ান,
দুই হাজার কমই পাইছস, দুই হাজার কমই।
দাঁড়া থাকেন, দাঁড়া থাকেন। ঠিক আছে দাদা, ধন্যবাদ। ঠিক আছে
ভাইরাল মাইরাল হইলে অংশটা বাড়াই দেন যে।
ঠিক আছে ঠিক আছে।
গরুগুলো একটু আবার দেখাবো।
দর্শক এই যে আমার দাদা কিন্তু সাত পিস গরু নিছেন আজকে ধানমন্ডি। কাকা ভালো আছেন? আজকে কি কয়টা নিয়েছিলেন আজকে? কয়টা নিয়েছিলেন? দুই তিনটা না? ঠিক আছে কাকা। এইভাবেই কিন্তু যারা দূর থেকে আসেন তারা কিন্তু এইভাবে গরু সংগ্রহ করেন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু।
ভাই এটার মাও কো? এটা এই যে এটা না? হ্যাঁ এটা কত দিন নিছেন এটা?
কত কত নিয়েছেন দাদা?
একষট্টি হাজার।
এ কি সার বাছুর না? বকনা। বকনা বাছুর সহ একষট্টি।
চাচা আপনার কোনটা?
কয়টা নিছেন আপনি? পাঁচটা। কোন জায়গা থেকে আসছেন?
এই জামালপুর সদরে।
জামালপুর সদরে। পাঁচটা গরু দিয়ে কি করবেন আপনি তাও?
জবাই করে বেশি, জবাই করে।
হ্যাঁ ও কাটার জন্য নিছেন ব্যাপারী।
ব্যাপারী, ব্যাপারী, কাটার ব্যাপারী,
আপনি কয়টা নিছেন ভাই?
ভাই আমরা নিচ্ছি পাঁচটা।
আপনিও পাঁচটা?
কাটিং এর জন্য
আপনিও কাটিং?
এই খানা বিক্রি করে।
ও আচ্ছা। দর্শক এটা কিন্তু জামালপুরের হাট। চাচা কত নিল এটা? আশি হাজার।
শুধু আসি।
এটা কি পালার জন্য নিছেন নাকি কুরবানি? হ্যাঁ কাটার জন্য।
ব্যাপারী ব্যাপারী ব্যাপারী, মাংসের ব্যাপারী, মাংসের ব্যাপারী।
দর্শক এটা কিন্তু কাটার জন্য নেওয়া হয়েছে।
এই
চারটা। কোনটা? এই চারটা। ওইটা কত দিয়ে নিছেন? কোনটা? পঞ্চাশ হাজার। এটা বাষট্টি। আর এটা পঁয়ষট্টি। ওইটা ওইটাও পঁয়ষট্টি হাজার।
দাদা এটা কি দেশি নাকি? এটা তো পাগালকে দাদা।
একদম খুবই শক্তিশালী গরু কিন্তু এটা দর্শক।